চাঁপাইনবাবগঞ্জ ১ শিবগঞ্জ আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে মশাল মিছিল, সড়ক অবরোধ ও বিক্ষোভ করেছে বিএনপির নেতাকর্মীরা। মঙ্গলবার রাতে শিবগঞ্জ উপজেলার কালিয়াবাড়ি ট্রাক টার্মিনাল থেকে একটি মশাল মিছিল বের হয়ে মুসলিমপুর বাজারে গিয়ে শেষ হয়। এ সময় সেখানে আধা ঘণ্টা ব্যাপী চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ স্থলবন্দর সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহীন শওকতের সমর্থকরা। এ সময় আন্দোলনকারীরা সদ্য ঘোষিত বিএনপি মনোনীত প্রার্থী চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি শাহজাহান মিয়ার দলীয় মনোনয়ন বাতিলের দাবি জানান। আন্দোলনকারীরা বলেন, স্বাধীনতার পর আটবার দলীয় মনোনয়ন পেয়ে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। বিগত ১৭ বছরে আওয়ামী লীগের দুঃশাসনের সময় বিদেশ আরাম আয়েশে কাটিয়েছেন শারীরিকভাবে অসুস্থ ৯০ বছর বয়সী নেতা শাহজাহান মিয়া। তবুও ত্যাগী নেতা রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক বাদ দিয়ে শাহজাহান মিয়ার মতো নেতাকে মনোনয়ন দেওয়ার ঘোষণায় অবাক বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা।
তারেক রহমানের কাছে আমার একটাই প্রশ্ন, শিবগঞ্জের মাটিতে একই ব্যক্তিকে কিভাবে নমিনেশন দেওয়া হয়? এবং
শিবগঞ্জের মানুষ কি চায়? শিবগঞ্জের মানুষ যা চায়, তারা চায় নতুন মুখ, তারা চায় পরিবর্তন, তারা এই পরিবর্তনের জন্য।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিকট যাচাই বাছাই করে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার দাবি জানান তারা। এ সময় দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বিএনপির নেতাকর্মীরা। এর আগে গত রবিবার বিকেলে ঘণ্টাব্যাপী একই দাবিতে সড়ক অবরোধ করেন সৈয়দ শাহীন সৈকতের সমর্থকরা। VOD Bangla news desk.